দুনিয়ার সুখী ব্যক্তিরা হাসরের মাঠে যে কারণে আফসোস করবে, এই বিষয়ের উপর আজকে আমরা কথা বলছি। আমরা সবাই চাই সুখী হতে, কেউ চাই না যে দুনিয়াতে আমাদের কারো সংকট থাকুক, অর্থাৎ কোনো কিছুর অভাব থাকুক, এটা আমরা চাই না। কিন্তু এই দুনিয়ায় যে আমাদের শেষ নয়, দুনিয়া সীমিত একটা যাত্রী ছাউনিতে একটা গাড়ির অপেক্ষায় অথবা একটা যানবাহনের অপেক্ষায় বসে থাকা ব্যক্তির মতো, এটা আমরা বুঝতে চাই না। আমরা মনে করি দুনিয়াতেই সব, দুনিয়াতে বড়লোক হয়ে যাওয়া, সফল হয়ে যাওয়া, এটাই সফলতা, আর কিছু প্রয়োজন নেই। অথচ আমরা যারা দুনিয়াতে সফল মনে করি, ধনী মনে করি, সুখী মনে করি নিজেকে, কেয়ামতের দিন আমাদের অবস্থাটা কী হবে দেখুন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াওয়াদ্দু আহলুল আফিয়াতি ইয়াউমাল কিয়ামাতি হিনা ইউতা আহলুল বালা'i সাওয়াব। ধনী ব্যক্তিরা, সুখ স্বাচ্ছন্দ্যে থাকা দুনিয়াতে সুখী ব্যক্তিরা কেয়ামতের দিন যখন দেখবে যে বিপদগ্রস্ত মানুষদেরকে তাদের বিপদের বিনিময়ে পুরস্কার দেওয়া হচ্ছে, এত বেশি বেশি পুরস্কার তাদেরকে দেওয়া হচ্ছে যা দুনিয়ার তুলনায়, অর্থাৎ আখেরাতের তুলনায় দুনিয়াতে সে যে সুখভোগ করেছিল এগুলো কিছুই না। এত বেশি পরিমাণ পুরস্কার এবং তাদেরকে আল্লাহ তাআলা সওয়াব দিচ্ছেন অফুরন্ত। এই দৃশ্য দেখে সুখী ব্যক্তিরা আফসোস করবে আর বলবে, লাউ আন্না জুলুদাহুম কানাত কুরিদাত ফিদ দুনিয়া বিল মাকারিদ, রাওয়াহু তিরমিজি। হায়, যদি দুনিয়াতে কাঁচি দ্বারা আমাদেরকে কাটা হতো, অর্থাৎ আমরা তো সুখী ছিলাম, এই সুখী না থেকে আমরা যদি দুনিয়াতে দুর্দশাগ্রস্ত থাকতাম, আমাদেরকে যদি কাঁচি দ্বারা কাটা হতো আর তাতে রক্ত প্রবাহিত হতো, এর দ্বারা আমরা ব্যথা পেতাম, কষ্ট পেতাম, এই কষ্টের বিনিময়ে আজকে আমরা আল্লাহ তাআলার কাছে কিছু পেতাম। যারা দুনিয়াতেই সব পেয়ে যায়, হাসরের মাঠে তাদের জন্য কি আছে? যেহেতু দুনিয়াটা একটা পরীক্ষার হল, পরীক্ষার হলে সব কিছু আপনাকে দিয়ে দেওয়া হবে না, এটাই স্বাভাবিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হচ্ছে কাফেরদের জন্য জান্নাত, অর্থাৎ জান্নাতে যেমন পূর্ণ স্বাধীন, সব কিছু খেতে পারে, চলতে পারে, সব কিছু তাদের জন্য একেবারে কাছাকাছি সব কিছু, অনুরূপভাবে কাফেরদের জন্য, অবিশ্বাসীদের জন্য, নাফরমানিদের জন্য দুনিয়াতে তাদের জন্য জান্নাত তুল্য। আর যারা মুমিন ব্যক্তি তাদের জন্য দুনিয়াটা জেলখানা, পরাধীন, সীমিত। এজন্যে যারা দুনিয়াতে কষ্টে আছেন, পেরেশানিতে আছেন, অভাবে আছেন, অসুখে আছেন, নানান ধরনের ব্যাধিতে আক্রান্ত আছেন, আপনি সবুর করেন। কেননা আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, নিশ্চয়ই যারা ধৈর্য ধারণ করবে, সবুর করবে, তাদেরকে হিসাববিহীন রিজিক আমি তাদেরকে দিব, আল্লাহ তাআলা বলছেন। আবার বলেছেন, ওবাশশির সাবিরিন, রাসূল ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ শোনায় দিন।
এজন্যে আমাদের উচিত দুনিয়ার চাকচিক্য বেশি পাওয়া অথবা না পাওয়ার মধ্যে সফলতা খোঁজা আমাদের উচিত নয়। আমাদের উচিত হচ্ছে যে আল্লাহ তাআলা যা দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকা, অভাব থাকলে সেটা আল্লাহর কাছে চেয়ে নেওয়া। এটা না চাওয়া যে হে আল্লাহ সব কিছু আমাকে দুনিয়াতেই দিয়ে দেন, এটা যদি আপনি চান আপনার চেয়ে বড় বোকা আর কেউ না। এজন্য আসুন আমরা সবুর করি, অল্পে তুষ্টি, অর্থাৎ যতটুকু আছে অতটুকুতেই খুশি হয়ে যাওয়া, আল্লাহ তাআলার সিদ্ধান্তে রাজি হওয়া, এটা কিন্তু অনেক বড় মুত্তাকি এবং তাওয়াক্কুলকারীদের আলামত। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝ দান করুক এবং দুনিয়াতেও আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুক এবং আখিরাতেও ভালো রাখুক। কেননা কোরআনুল কারীম আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, বান্দা বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। হে আমাদের প্রভু, দুনিয়াতে আমাদেরকে সৌন্দর্য দান করুন, আখিরাতেও মঙ্গল দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়া আখিরাত উজ্জ্বল করে দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।